আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে যদি আমরা আমাদের শখের পাখিগুলোকে সুস্থ রাখতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদের প্রধান ফোকাস দিতে হবে পাখির খাবার দাবারের দিকে। আমরা যদি পাখির খাবার দাবার ঠিকঠাক মতো মেনটেন করতে পারি এই গরমে, মানে যে খাবারগুলো গরমে দেওয়া উচিত সেইগুলো যদি দেই, আর যেই খাবারগুলো গরমে দেওয়া উচিত না সেইগুলো যদি আমরা অ্যাভয়েড করি, তাহলে কিন্তু পাখি অসুস্থ হওয়ার হার খুবই কমে যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো পাখি এই গরমে খুব বেশি পছন্দ করে এবং সেই খাবারগুলো এই গরমে পাখির জন্য খুবই বেশি উপকারী। আর এই খাবারগুলো যদি আপনারা ঠিকঠাক মতো পাখিকে দেন তাহলে পাখি আশা করি এই গরমে ডিম বাচ্চাও ঠিক মতো করবে, পাখি হিট স্ট্রোক করবে না বা অন্যান্য যে গরমে সমস্যাগুলো হয় পাখির সেগুলো একটাও হবে না। তো সর্বপ্রথমে পাখি পছন্দ করে হচ্ছে শাকসবজি, এটা সব সময় পাখিকে দেওয়া যায়। তবে কিছু কিছু শাকসবজি রয়েছে যেগুলো শুধুমাত্র শীতকালে দেওয়া যায়, আর কিছু শাকসবজি আছে যেইগুলা পাখি সব সময় খায় বা সব সময় দেওয়া যায়। তো পাখির পছন্দের শীর্ষে থাকে কলমি শাক, এবং কলমি শাক এটা এমন একটা শাক যেটা আপনি পাখিকে শীতকাল, বর্ষাকাল, গরমকাল যে কোনো সময় দিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর সাথে আমি লাল শাক দিই, লাল শাকও পাখির খুবই প্রিয় এবং এটা পাখি খেতেও খুব পছন্দ করে। আর তার সাথে সাথে এটা দেখা যায় গরমকালে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং পাখিও কোনো সমস্যা হয় না এই শাকটা খাইলে। আর অন্যান্য যে শাকগুলো রয়েছে যেমন পালং শাক, পুঁই শাক, এই শাকগুলো হয় কি, এই শাকগুলো যদি আমরা দেই বিশেষ করে এই বর্ষাকালে বা অতিরিক্ত গরমের সময়, তাহলে কিন্তু হঠাৎ করে পাখির পাতলা পায়খানা শুরু হয়। কলমি শাক এমনি একটু নরম নরম জাতীয় শাক, এটা যখন পাখিকে দিবেন তখন কিন্তু পাখির পেট নরম করে ফেলবে, পাখির পুপগুলো নরম করে ফেলবে, তাতে করে কিন্তু পাখির একটা পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি সাজেস্ট করব আপনারা কলমি শাক এবং লাল শাক বেশি ব্যবহার করবেন পাখির জন্য, বিশেষ করে এই গরমকালে এবং বর্ষাকালে। শীতকালে আপনারা চাইলে দিতে পারেন অন্যান্য শাক, কোনো সমস্যা নাই। আর সবজির মধ্যে আপনারা যে কোনো সবজি দিতে পারেন, অবশ্যই বীজ ছাড়া যে কোনো সবজি, পটল, মিষ্টি কুমড়া, তারপরে আর কি গেছে বরবটি, বাঁধাকপি, ফুলকপি, গাজর, যে কোনো রকম সবজি আপনারা দিতে পারেন পাখিকে।
আজকের আমার পাখি সকালে সব কিছু ছিল। এখানে একটা লাউ ছিল
পাখি কিন্তু সব রকম সবজি খুব ভালোভাবে খায়।
পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা রেগুলার দেওয়া উচিত।
তবে অবশ্যই শাক দেন আর সবজি দেন, একটা বিষয় কিন্তু মাথায় রাখতেই হবে, এই শাকসবজিগুলো ভালোভাবে ধুয়ে দিতে হবে।
আর এই সময়টাতে পাখি ব্রিডিং কন্ডিশনে থাকে, মানে ডিম বাচ্চা করে, ওই সময়টাতে আরও বেশি জরুরি।
চেষ্টা করবেন অন্ততপক্ষে এই সবজিগুলো 10-15 মিনিট আপনি পানির মধ্যে ভিজায় রাখবেন।
তো এখানে সবজির মধ্যে আপনারা শাকসবজি আইটেম বেশি ব্যবহার করবেন।
ভিজায় রাখার পরে আপনারা এই শাকসবজিগুলো পাখিকে দিবেন, তাতে করে যেমন এই শাকসবজিগুলো একটু সতেজ থাকবে, ঠিক তেমনই এইগুলা কোনো বিষক্রিয়া যদি থাকে বা কোনো পেস্টিসাইড যদি ইউজ করা হয় তাহলে কিন্তু সেটার রিস্ক অনেকটা কমে যাবে।
আমি আমার ক্যাটাগরি এখানে ডাল জাতীয় কিছু শস্যগুলো আছে, এগুলো মিক্স করা আছে, যে রেশিওটা আমার চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে। এখানে গম আছে, ভুট্টা আছে, খেসারির ডাল আছে, মুগ ডাল আছে, এখানে মসুর ডাল, এই জাতীয় কিছু ডাল এখানে মিক্স করা আছে, অল্প পরিমাণে চাল গুঁড়া আছে।
আর আমি এই শাকসবজিটাকে প্রথমে রাখছি কারণ হচ্ছে শাকসবজি পাখির শরীরকে হাইড্রেটেড রাখে, পাখির শরীরকে কিন্তু নিস্তেজ করে না।
আর শাকসবজির মধ্যে আমি সাধারণত পটল,
আর এই শাকসবজিটাকে সর্বপ্রথমে রাখার কারণ হচ্ছে এগুলা কিন্তু খুব সহজে আপনারা যে কোনো জায়গায় চাষ করতে পারবেন বা খুব সহজে বাজার থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন, এবং এটার দামেও কিন্তু খুবই সস্তা আর পাখিও খুব বেশি পছন্দ করে। আর এই গরমে শাকসবজি কিন্তু পাখির জন্য খুবই উপকারী, এটা খুবই উপকারী। এটা পাখিকে হিট স্ট্রোক থেকে বাঁচাবে, পাখির ডিহাইড্রেশন থেকে বাঁচাবে। তো এটা কিন্তু অনেক উপকারী। আপনারা চেষ্টা করবেন সপ্তাহে অন্তত পক্ষে 3 থেকে 4 দিন শাকসবজি দেওয়ার। শাক অন্তত পক্ষে 3 থেকে 4 দিন দেন, সবজি প্রতিদিন দিলেও কোনো সমস্যা নেই। তো দ্বিতীয়ত যে খাবার সেটা হচ্ছে সফট ফুড। সফট ফুডের সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। আর আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন আপনারা জানবেন যে আমি আমার লাভবার্ডগুলোকে কিন্তু রেগুলার সফট ফুড দিয়ে থাকি।
এগুলো আছে, গাজর, এই আইটেমগুলো ব্যবহার করি। যেহেতু যেটা হাতের কাছাকাছি পাওয়া যায় সেটা আমি ব্যবহার করি।
কারণ আমার লাভবার্ডের কলোনিতে সবসময় মোটামুটি ডিম বাচ্চা থাকেই, বছরের মানে প্রতিটা দিনই আমার যে কোনো না কোনো হাঁড়িতে বাচ্চা থাকেই।
আজকে এখানে আছে সিম আর পটল, আর এখানে আছে ধনিয়া পাতা, এটা হচ্ছে ধনিয়া পাতা। আর এইদিকে আছে হচ্ছে অল্প পরিমাণে কাঁচা ছোলা।
তো এটাই কিন্তু কলোনির একটা অন্যতম সুবিধা, মানে যে কোনো সময় পাখির বাচ্চার কিচিরমিচির শব্দ শুনতে পারবেন।
কাঁচা ছোলা আমার পাখিগুলো এটা বেশ পুষ্টিকর, তাই আমি এটা রেগুলার পাখিকে দেওয়ার চেষ্টা করি।
এটা আমার খুবই ভালো লাগে, আর যেই কারণে আমি লাভবার্ডগুলো খাঁচায় না করে কলোনিতে করি।
এটা সফটওয়্যারের সাথে অল্প পরিমাণে দিই।
তো সেই সুবাদেই আমার পাখির কলোনিতে কিন্তু প্রতিদিন সফট ফুড দিতে হয়।
আর ছোলাটা আমি কাঁচাই দিই, কারণ আমার পাখি এই কাঁচা ছোলা খেয়ে অভ্যস্ত, সেদ্ধ করে দেওয়া নিতে পারবেন।
আর আমার সফট ফুড রেশিও তো আপনারা জানেন, এর আগের ভিডিওগুলো আমি দিয়েছি।
আপনারা চেষ্টা করবেন কাঁচা ছোলা এটা আরও বেশি হেলদি আর এইদিকে
সফট ফুডের সাথে আমি সাধারণত শাক সবজিগুলো বেশি বেশি দেই। আর এখন যেহেতু অতিরিক্ত গরম সেই জন্য আপাতত এগ ফুড বন্ধ আছে।
এখন এই এটার মধ্যে একটু মিক্স করে মিক্স করা
বেশ কয়েকদিন হলে আমার এগ ফুড দেওয়া বন্ধ আছে, মোটামুটি 1 মাস হচ্ছে আমি এগ ফুড দিই না। আর যতদিন এরকম গরম থাকবে, বৃষ্টি টিষ্টি না হবে, ততদিন এগ ফুড দেবো না। তো দ্বিতীয় খাবার কিন্তু সফট ফুড। এই সফট ফুডগুলা খুবই উপকারী পাখির জন্য। এটা যেমন পুষ্টিকর তেমন এটা পাখির হেলথ, পাখির গ্রোথ ঠিকঠাক রাখে, সাথে পাখির বাচ্চাগুলো কিন্তু খুবই হেলদি হয়। তাই আপনারা চেষ্টা করবেন সফট ফুডটা রেগুলার দেওয়ার, প্রতিদিন দেন, কোনো সমস্যা নেই। আর তৃতীয়ত সবথেকে গুরুত্বপূর্ণ যে খাবারটা সেটা হচ্ছে কাঁচা ছোলা।
আছে হচ্ছে অল্প পরিমাণে কাঁচা ছোলা।
কাঁচা ছোলা শুধুমাত্র যে ককাটেল খায় ব্যাপারটা কিন্তু এমন না।
কাঁচা ছোলা আমার পাখিগুলো পছন্দ করে, আর যেহেতু এটা বেশ পুষ্টিকর, তাই আমি এটা রেগুলার পাখিকে দেওয়ার চেষ্টা করি।
আপনি যদি অভ্যাস করেন তাহলে প্যারোকিট প্রজাতির কিন্তু যে কোনো পাখি কাঁচা ছোলা খুব ভালো খায়।
এটা সফটওয়্যারের সাথে অল্প পরিমাণে দিই।
আমার লাভবার্ড, ককাটেল এরা সবগুলাই কিন্তু কাঁচা ছোলা খুবই ভালো খায়।
আর ছোলাটা আমি কাঁচাই দিই, কারণ আমার পাখি এই কাঁচা ছোলা খেয়ে অভ্যস্ত, সেদ্ধ করে দেওয়া কেউ নিতে পারবে না।
আর কাঁচা ছোলার যে কীরকম পুষ্টি গুণাগুণ এটা আপনারা আমার চেয়ে ভালো হয় গুগল সার্চ করেন, করে দেখেন, তাহলে খুব ভালো হয়।
আপনারা চেষ্টা করবেন কাঁচা ছোলাই দিতে, এটা আরও বেশি হেলদি পাখির জন্য।
আর আপনারা টানা 1 মাস আগে ব্যবহার করেন কাঁচা ছোলা সব ফুডের সাথে, তারপর আপনার রেজাল্ট দেখেন, আপনার পাখির কালার, সাইজ এবং আপনার বাচ্চার যে হেলথ আসবে এটা দেখে আপনি অবাক হয়ে যাবেন যদি আপনি আগে কখনো ব্যবহার না করে থাকেন কাঁচা ছোলা। তাহলে তো আমি কিন্তু এই কাঁচা ছোলাটা এই সফট ফুডের সাথেই দেই। আমি রাতের বেলা এটা ভিজায় রাখি, পরদিন সকালবেলা জাস্ট একটু কষলে ভালোভাবে ধুয়ে 2-3 বার ধুয়ে আমি এটা সরাসরি পাখির খাঁচায় দিয়ে দিই। আর পাখি কিন্তু আগে বেছে বেছে এই কাঁচা ছোলাটাই আগে খায় আমার পাখিগুলো, কারণ এটা তাদের খুবই প্রিয় একটা খাবার। এবং এই গরমে এটা কিন্তু পাখির শরীরকে ঠান্ডা রাখতে খুব বেশি কার্যকরী এবং অবশ্যই পুষ্টিকর।
এরপর আর একটা খাবার আছে যেটা গরমে পাখির জন্য খুবই উপকারী এবং সাথে সাথে খুবই পুষ্টিকর, সেটা হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকুমারী। তো এই ঘৃতকুমারী আপনারা কীভাবে দেবেন এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, আমি ওই ভিডিওর লিঙ্কটা এটার ডিসক্রিপশন বক্সে অথবা এই আই বাটনে দিয়ে দেবো, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আমি আর বিস্তারিত বলবো না। তো এই অ্যালোভেরা দ্রবণ আমি তৈরি করি আর সাথে 2-1 ফোঁটা লেবুর রস ব্যবহার করি এবং এই দ্রবণটা আমি পাখির খাঁচায় দেই। মোটামুটি যেই দিনগুলোতে খুব বেশি গরম থাকে সেই দিনগুলোতে আমি কিন্তু এটা পাখির খাঁচায় দেই। এবং আর এই গরমের দিনগুলোতে এই অ্যালোভেরা দ্রবণ দেওয়ার প্রধান সুবিধা যেটা, সেটা হচ্ছে যদি কোনো পাখি ডিম নিয়ে বসে থাকে সে পাখি কিন্তু হিট স্ট্রোক করার প্রবণতা খুব বেশি। তো এই অ্যালোভেরা দ্রবণ যদি আপনি ঠিকঠাক মতো দেন গরমের দিনগুলোতে, তাহলে কিন্তু এই হিট স্ট্রোক করার প্রবণতা একদম কমে যাবে। এই অ্যালোভেরা দ্রবণ তৈরি করা খুবই সহজ। আপনারা জাস্ট একটা অ্যালোভেরার যে ডাল আছে এটা নেবেন, উপরের যে চামড়াটা আছে ওইটা খোসা আছে বা চামড়া আছে ওইটা ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পর ভেতরের যে জেলি অংশটা রয়েছে সেটা বের করে নেবেন, একটা ব্লেন্ডারে ব্লেন্ড করবেন, অথবা ব্লেন্ডার না থাকলে আপনি চামচ দিয়ে একটু কাঁটা চামচ দিয়ে খোঁচায় নিয়ে একটু ঝাঁকি টাকি দিলে এটা কিন্তু বেশ থকথকে হয়ে যায়, জেলি জেলি ভাব হয়ে যায়। তারপর এটার সাথে পরিমাণ মতো আপনি পানি মেশাবেন, সাথে একটু অল্প পরিমাণে লেবুর রস মেশাবেন। মেশানোর পর একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে আপনি এটা সরাসরি কিন্তু পাখিকে দিতে পারবেন। আর পাখি এটা খুবই বেশি পছন্দ করে, আর এটা কিন্তু পাখির জন্য এই গরমে খুবই উপকারী। এবং সর্বশেষ যে খাবারটা সেটা হচ্ছে ইলেকট্রোমিন স্যালাইন। তো স্যালাইন পানি আপনারা কখন দেবেন আর কোন কোন সময় দেবেন? তো স্যালাইন পানি অবশ্যই আপনারা পাখিকে যখন দেখা যাবে তাপমাত্রা খুবই বেশি, বিশেষ করে সকাল বা দুপুর 12টা থেকে শুরু করে এই 3টা 4টা পর্যন্ত, 3টা পর্যন্ত কিন্তু খুব ব্যাপক পরিমাণে তাপমাত্রা থাকে। তো এই সময়টাতে আপনারা চাইলে ইলেকট্রোমিন স্যালাইন ব্যবহার করতে পারেন। এটার পরিমাণ হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানির সাথে ব্যবহার করা যায়। আর এই স্যালাইনটা কিন্তু পাখির জন্য খুবই উপকারী। আর এটা আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারেন, পাখির খাঁচায় বাচ্চা থাকলেও ব্যবহার করতে পারবেন, না থাকলেও ব্যবহার করতে পারবেন, মানে এটা অলরাউন্ডার, যে কোনো সময় ব্যবহার করা যায়। এবং এটা এই গরমে একটা খুব দরকারি জিনিস, আপনি যে কোনো সময় এটা ব্যবহার করতে পারেন, তাই হাতের কাছে রাখা সব থেকে ভালো। তো এই ছিল মোটামুটি আজকের ছোট্ট একটা ভিডিওর বিষয়। আমি মোটামুটি 5টা খাবারের নাম বলেছি যে এগুলা এই গরমে আমি আমার পাখিকে দেই এবং এগুলা কিন্তু গরমে পাখির জন্য খুবই খুবই উপকারী।